এখন আমি যে ভিডিওটা আলোচনা করছি সেটা হচ্ছে যারা অঙ্ক পারে না তাদের জন্য, যাদের ক্ষেত্রে অঙ্ক সাবজেক্টটা খুব কঠিন, অঙ্ক বিষয়টা কঠিন, তাদের জন্য আমি এই ভিডিওটা আলোচনা করছি। তো আজকে আমার আলোচনার বিষয় হলো যোগ। অনেকে বলে যে আমি অঙ্ক পারি না, কিন্তু তাদেরকে যদি বলা হয় তুমি যোগ পারো, তাহলে বলবে যে পারি, খুব সাহসের সঙ্গে বলবে যে আমি যোগ পারি। কিন্তু আসলে যোগের যে কত রকম নিয়ম আছে, অর্থাৎ কত ধরনের যে যোগ আছে সেটা ওরা জানে না। ওরা খালি হয়তো 5-এর সঙ্গে 10 যোগ, 20-এর সঙ্গে 30 যোগ, এই সাধারণ সংখ্যার যোগটা জানে। তাহলে তাদেরকে আমি বলতে চাচ্ছি যে খালি যোগ বলে ভিডিওটাকে এড়িয়ে চলো না, আগে দেখো যে আমি যে যত ধরনের যোগ দেখাবো সেই সমস্ত যোগ তুমি পারো কিনা সেটা আগে দেখে নিবে, তারপরে তুমি বলবে যে তুমি অঙ্ক পারো না কেন। তাহলে আমি আজকে শুরু করছি। যেমন ধরো 1-এর সঙ্গে 0.2 যোগ, এটা একটা যোগ। যেমন এক্সের সঙ্গে এক্স যোগ, এক্স স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ার যোগ, তারপরে ধরো তোমার 5-এর সঙ্গে এক্স যোগ, ওয়াইয়ের সঙ্গে এক্স যোগ, তারপরে তোমার চলে আসি এক্স বাই ওয়াই এর সঙ্গে 1 যোগ, এর সঙ্গে বি বাই 2 যোগ। তাহলে এই যে যেগুলো আমি দেখাচ্ছি সবই কিন্তু যোগ। তাহলে তোমাদেরকে যদি বলা হয় তুমি যোগ পারবে, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই বলো হ্যাঁ পারবো। কিন্তু দেখো তো এই যোগগুলো তোমরা পারো কিনা যেগুলো আমি দিচ্ছি। 1.02 এর সঙ্গে 5 যোগ, তারপরে 5/3 তার সঙ্গে 2 যোগ, আবার ধরো যে 5/3 তার সঙ্গে 0.3 যোগ, এরকম প্রচুর রকমের আসবে, যত অনেক আছে এখনও অনেক বাকি আছে, এগুলো সবই কিন্তু যোগ। তাহলে দেখো এইসব যোগকে কেমন করে করতে হয়। যেমন ধরো 1-এর সঙ্গে 0.2 যোগ, 0.2 যোগ, তাহলে এটা কি করবে, এই যোগটা করার সময় আমি এখানে ছোট করে করে দিচ্ছি যে মনে রাখবে এটা দাগ দিলাম যে যোগের সময় দশমিকটাকে এক লাইনে রাখতে হয়। তাহলে তোমরা বলবে যে একের যোগ এই দশমিকটা কোথায়? তাহলে কোনো সংখ্যার যদি দশমিক না থাকে তার দশমিক ধরতে হয় ডান দিকে, তাহলে একের পয়েন্টটা আছে ডান দিকে আর দুইয়ের পয়েন্টটা আছে এখানে, তাহলে দুইটাকে এখানে বসবে, এখানে 0.2। তাহলে এটা যদি যোগ করি এখানে কিছু নেই মানে শূন্য দিতে পারো, তাহলে এইভাবে যোগটা হবে। তাহলে কত হচ্ছে 0 আর দুইয়ে 2 পয়েন্ট, আর এখানে 0 আর একে 1, তাহলে এটা হচ্ছে এর যোগফল। তারপর এটা আছে আমাদের এক্স যোগ এক্স, তাহলে এক্স আর এক্স যোগ করলে হচ্ছে তোমার 2x। তারপর দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোগ করলে হচ্ছে 2x square, 5 আর এক্স যোগ করলে হচ্ছে 5 প্লাস এক্স, এটাই থাকবে। ওয়াই আর এক্স যোগ করলে হচ্ছে ওয়াই প্লাস এক্স, এটাই থাকবে। এখানে দেখো এটা যদি আমরা যোগ করতে চাই, এটা যোগ হচ্ছে এভাবে রাখা যেতে পারে, অথবা ওয়াইটা হচ্ছে এখানে লসাগু, তাহলে এখানে হবে এক্স প্লাস এটার সঙ্গে এটা গুণ হয়ে বসবে, তাহলে হচ্ছে ওয়াই, তাহলে এটা হচ্ছে যোগ। তারপর যদি আমরা এটা করি তাহলে এক্ষেত্রে এটাই হবে যে 2 আর এ গুণ করে হচ্ছে 2a plus B, নিচে থাকবে 2, এই হচ্ছে এটা যোগ। তারপরে এখানে দেখাচ্ছে আমাদের 1.02 এর সঙ্গে তোমার 5 যোগ, তাহলে হচ্ছে একইভাবে বললাম যেখানে যে একই লাইনে বসবে, তাহলে 1.02 ফাইভের পয়েন্ট নেই মানে এখানে ধরবো আমরা, তাহলে লিখবো 1.02 আর ফাইভের, তাহলে পয়েন্টটা আছে এখানে, পয়েন্টটা এক লাইনে বসাতে হয় যোগের সময় এবং বিয়োগের সময়, তাহলে এর এদিকে কিছু নেই মানে শূন্য দিতে পারো, তাহলে বিয়োগ করে দাঁড়াবে, যোগ করে দাঁড়াবে 2 0 6। এই এবার এটা যদি যোগ করতে হয় তাহলে হচ্ছে 3 দুগুণা 6, 6-এর সঙ্গে 5 যোগ, তাহলে হচ্ছে 6-এর সঙ্গে 5 যোগ করলে হচ্ছে 11/3। তারপরে এটাকে যোগকে আমরা বিভিন্নভাবে করতে পারি, পয়েন্টটা তুলে করতে পারি, আবার পয়েন্টটা রেখেও করতে পারি। প্রথমে আমি পয়েন্টটা রেখে করছি, পরে আমি পয়েন্টটা তুলে করব। পয়েন্টটা যদি রেখে করি তাহলে হচ্ছে 3 তিরকে 9, তাহলে 5 প্লাস 0.9 বাই হচ্ছে 3 সমান সমান, এটা যদি যোগ করি তাহলে এটা যোগ করে দেওয়া হচ্ছে 5.9/3। এবার যদি আমরা পয়েন্ট তুলে যোগ করি তাহলে দাঁড়াবে 5/3 প্লাস পয়েন্টটা যদি তুলি তাহলে এটা পয়েন্টটা যদি তুলি তাহলে হচ্ছে পয়েন্টের জন্য একটা এক, পয়েন্টের পরে এক ঘর আছে, তাহলে একটা পয়েন্টের জন্য একটা এক, আর পয়েন্টের পরে এক ঘর হচ্ছে 3। তাহলে এবার আমাদের 3 আর 10-এর লসাগু করতে হবে, লসাগু হবে 30। তাহলে 3 10-এ 30, 10 পাঁচে 50, প্লাস 10 3-এ 30, 3 থেকে 9, তাহলে হচ্ছে 50 আর 9 হচ্ছে 59/30। এটা এবার আমরা যদি এটা 30 দিয়ে এটাকে ভাগ করি তাহলে আমাদের দাঁড়াবে, ভাগ করলে দাঁড়াবে 5.9/3।